নাম কি?
যাবি না।
অত শরম পায়, এরকম শরম পায়, চোখের দিকে ছায়া কথা কইতারে না। এ সাবিনা, অত শরম পাওয়া লাগতো না।
হ্যাঁ। হ্যাঁ।
এবার ছায়া একটা হেলে হেলে দিকে চা দেখছুন, দেখছুন কিরকম চোখ দুইটা, হ্যাঁ কত সুন্দর দুইটা চোখ, একেবারে পছন্দ হয়েছে না আমার বিশ্বাস।
মা, আমার মনে হয় মেয়ের চোখে সমস্যা।
তোর সাথে আমিও একমত, আমারও যেন কেমন মনে হইতাছে। আচ্ছা খাড়া একটু পরীক্ষা করে দিই।
আমি দিয়ে আসি তাহলে পরে।
না না, ও আপনাদের মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ দিলে খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি আমার একটা আবদার আছে।
কি আবদার?
আমি চাইতেছি যে মেয়ে আমার ব্যাগের থেকে নিজের হাতে চেনটা খুলে টাকা নিবে, মানে তার সালামির টাকা, তার যত খুশি তত সে নিক, মন মতো নিক।
লাজুক তো, মানে রাজি হইব কিনা জানেন। আচ্ছা একটু কথা কই আমি। সাবিনা, ঝামেলা হয়ে গেছে, পরীক্ষা করবার চাইতেছে।
হ্যাঁ?
তা আমি ওই না গিয়া একদম ব্যাগটা সোজা খাড়ানো, আমার পেটের সোজা একবারে নিচে ব্যাগটা থাকবে, আইডিয়া করে খুলতে পারবা না?
পারতাম পারতাম পারতাম।
হ্যাঁ আয়ো ইয়ে সাবিনা, আয়ো আয়ো আয়ো, এই যে এনা খাড়ো, এই যে সাবিনা পারো, ওই হেলার আবদার করছে তো। বামে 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 আমার পেটটা আছে না, এদিকে এদিকে এদিকে, বামে বামে, তোমার বামে, আমার পেটের ঠিক নিচে ব্যাগটা আছে, আস্তে করে চেনটা খুলে।
দুলু ভাই, চেঞ্জ তো খুলে ফেলেছি, টাকাটা বের করে ফেলি, আর লজ্জা পাইতাম না।
সাবিনা,
দুলু ভাই,
এই ব্যাগের থেকে টাকা বেরোবো না, পয়সা বেরোবো।
কেন?
দুষ্ট, এত দুষ্ট, মানে এত দুষ্ট। এই সাবিনা, তুমি এত দুষ্ট কেন? দুলা ভাই লাগি তো দুষ্টামি করে, খুব ফানি, এত ফানি, জায়গা বেজায়গা বোঝে না। দেখবেন আপনাদের সংসারে গেলে একদম সবাইকে হাসায় মারতেছে, খুব সুখী থাকবেন। এই সাবিনা চলো তো, দিয়ে আসতেছি একটু, বসে না, চলো। সাবধানে, এই জন্য সিঁড়ি আছে।